রাশিফল অনুষ্ঠানে চলে আসলাম। আজ বলবো যে সমস্ত রাশি মানে বারোটা রাশির কোন কোন রাশির কেমন যেতে পারে, অর্থাৎ যারা এখনো লাইভে জয়েন করেনি তারা জয়েন করে যান। এবং সকলের উদ্দেশ্যে বলতে চাইছি যে আমি আগামী শুক্রবার দিন আসছি, শুক্রবার আগামী শুক্রবার আমি আসছি আগরতলা চেম্বারে। সমস্ত আগরতলা দর্শক বন্ধু জানাই স্বাগতম। আমি আসছি আগরতলা চেম্বার করতে আগামী শুক্রবার। যারা দেখাতে চাইছেন অবশ্যই একবার আমার সঙ্গে যোগাযোগ করুন, আমার বুকিং নম্বরে যোগাযোগ করুন। এবং এখন আজকে যেটা আমি বলবো সকলকে সেটা হচ্ছে যারা রাশি ফল জানবেন যে পুরো সপ্তাহটা আপনার ক্ষেত্রে কতটা ভালো যেতে পারে, কতটা খারাপ যেতে পারে, তা সেই বিষয় নিয়ে আমি লাইভে আসছি যে কতটা ভালো হতে পারে, কতটা মন্দ হতে পারে পুরো সপ্তাহটা দেখতে ভুলবেন না। প্রতি সপ্তাহে সোমবার ঠিক বিকাল চারটে রাশিফল অনুষ্ঠানে আসি। বেশি বেশি কথা না বাড়িয়ে প্রথম শুরু করবো মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে কিন্তু পেটজনিত সমস্যায় আপনারা ভুগতে পারেন। মেষ রাশির ক্ষেত্রে কিন্তু এই সপ্তাহে আর্থিক ক্ষতির সম্ভাবনা কিন্তু রয়েছে। মেষ রাশির ক্ষেত্রে এই সপ্তাহে আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে এবং পারিবারিক অশান্তির জায়গা কিন্তু মেষ রাশির ক্ষেত্রে এই সপ্তাহে রয়েছে। মেষ রাশির ক্ষেত্রে কিন্তু এই সপ্তাহে কর্মজীবনের ক্ষেত্রে কিন্তু প্রবলেম হতে পারে। এবার বলবো বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু এই সপ্তাহে স্বাস্থ্য ভালো যাবে। বৃষ রাশির জন্য কিন্তু এই সপ্তাহে স্বাস্থ্য ভালো যাবে। বৃষ রাশির জন্য কিন্তু ধর্মীয় স্থানে ভ্রমণের যোগ কিন্তু রয়েছে। বৃষ রাশির জন্য কিন্তু আপনার অতীতের বিনিয়োগ করা অর্থ ফেরত পেতে পারেন, মানে অর্থাৎ প্রাপ্তি যোগ কিন্তু বৃষ রাশির ক্ষেত্রে রয়েছে। অর্থ ব্যয় করার আগে চিন্তা ভাবনা করে করুন, তবে কিন্তু সেটা কিন্তু আপনার ক্ষেত্রে ভালো হবে। এবং কেরিয়ার জীবনে কিন্তু উন্নতির যোগ বৃষ রাশির ক্ষেত্রে খুব ভালো রয়েছে। বৃষ রাশির ক্ষেত্রে এই সপ্তাহে কিন্তু শিক্ষা মানে স্বাস্থ্যের সরি বৃষ রাশি গেল, এবার বলবো মিথুন রাশি। মিথুন রাশি এই সপ্তাহে স্বাস্থ্যের প্রতি যত্ন নিতে হবে। কি বললাম? মিথুন রাশির এই সপ্তাহে স্বাস্থ্যের প্রতি যত্ন নিতে হবে। মিথুন রাশির চাকরিজীবীদের বেতন বৃদ্ধির যোগ রয়েছে। যারা চাকরিজীবীরা রয়েছেন আপনাদের কিন্তু এই সপ্তাহে বেতন বৃদ্ধির যোগ কিন্তু রয়েছে। এবং মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু মানসিক চাপ, মিথুন রাশির ক্ষেত্রে মানসিক চাপ বৃদ্ধির কিন্তু যোগ রয়েছে। মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু আর্থিক ব্যয় মানে হতে পারে, সেদিকে সাবধানে থাকতে হবে। মিথুন রাশির শিক্ষার্থীদের কিন্তু ভালো ফল পাবেন। কর্কট রাশি এবার বলবো, কর্কট রাশির কিন্তু স্বাস্থ্য মোটামুটি যাবে, খুব ভালো যাবে না, খুব খারাপ যাবে না, মোটামুটি মিশ্র ফল পাবেন স্বাস্থ্যের ক্ষেত্রে। কর্কট রাশির ক্ষেত্রে চাপ মুক্ত থাকার চেষ্টা করুন, কারণ টেনশন আপনাকে কিন্তু অনেকটা খারাপ প্রভাব ফেলতে পারে।
কর্কট রাশি ইচ্ছে পূরণের যোগ রয়েছে। আপনি যে ইচ্ছা করে রয়েছেন, যে আশা করছেন, সেই আশাটা কিন্তু আপনার ক্ষেত্রে পূরণ হবে। কর্কট রাশির ক্ষেত্রে ঋণ পরিশোধ হতে পারে। আপনি কোনো ঋণের মধ্যে রয়েছেন, সেই ঋণটা কিন্তু আপনার পরিশোধ হবে এবং কোনো ভুল পদক্ষেপ আপনার কিন্তু জীবনে অনেক বাধা কিন্তু আনতে পারে এই সপ্তাহে। সিংহ রাশির ক্ষেত্রে আবার বলবো, সিংহ রাশি, সিংহ রাশির স্বাস্থ্য কিন্তু খুব ভালো যাবে, ভ্রমণের যোগ রয়েছে। সিংহ রাশির ক্ষেত্রে এই সপ্তাহে ভ্রমণের যোগ রয়েছে। সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু আয় বৃদ্ধি হতে পারে। সিংহ রাশির ক্ষেত্রে এই সপ্তাহে কিন্তু আয় বৃদ্ধি হতে পারে। সিংহ রাশির ক্ষেত্রে কর্মজীবনের কিন্তু উন্নতির যোগ, সিংহ রাশির ক্ষেত্রে কর্মজীবনের উন্নতির যোগ রয়েছে। এবার বলবো কন্যা রাশি। কন্যা রাশির কিন্তু আহ আপনার আহ খাবার দাবার একটু দেখে শুনে খেতে হবে, কারণ পেটজনিত গোলযোগ কিন্তু আপনার ক্ষেত্রে হতে পারে। কন্যা রাশি, কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু যে কোনো ব্যবসার জন্য ঋণ নিতে হতে পারে এই সপ্তাহে, কোনো ঋণের মধ্যে জড়াতে পারেন ব্যবসায়ী ব্যবসায়ী কারণের জন্য। কন্যা রাশি কিন্তু আর্থিক লেনদেনের কিন্তু সতর্ক থাকতে হবে। কন্যা রাশির মানে কন্যা রাশির শিক্ষাক্ষেত্র কিন্তু খুব ভালো যাবে। এবার বলবো তুলা রাশি। তুলা রাশির জন্য কিন্তু ব্যথা ও চাপ সম্পর্কিত ব্যথা ও মানসিক চাপ মানে সংক্রান্ত প্রবলেম কিন্তু হতে পারে। আর্থিক উন্নতির যোগ ভালো রয়েছে কন্যা রাশির ক্ষেত্রে। তুলা রাশির ক্ষেত্রে তুলা রাশির ক্ষেত্রে অবৈধ কাজে জড়িয়ে পড়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তুলা রাশির সন্তানের কাজে অপমানিত বোধ হতে পারে। আহ বৃশ্চিক রাশির ক্ষেত্রে এবার বলবো, বৃশ্চিক রাশির স্বাস্থ্যের দিকে সচেতনতা সচেতন থাকতে হবে। ভ্রমণের যোগ বৃশ্চিক রাশি রয়েছে। বৃশ্চিক রাশির এই সপ্তাহে কিন্তু আর্থিক উন্নতির যোগ রয়েছে। বৃশ্চিক রাশির কিন্তু আহ আপনার সোনা, জমি, বাড়ি আহ কেনার যোগ কিন্তু এই সপ্তাহে কিন্তু রয়েছে। শিক্ষার্থীদের জন্য ভালো প্রভাব পাবেন। বৃশ্চিক রাশির ক্ষেত্রে যদি আমি বলি, বৃশ্চিক গেল, শিক্ষার্থীদের জন্য ভালো রয়েছে এই সপ্তাহে। এবং আহ আরেকটা জিনিস সেটা হচ্ছে যে বৃশ্চিক রাশি গেল, এবার হচ্ছে বৃশ্চিকের পরে ধনু, আহ বৃশ্চিকের পরে হ্যাঁ বৃশ্চিকের পরে আসছে ধনু। স্বাস্থ্যের কিন্তু আহ আপনার আহ খুব ভালো যাবে না, খুব খারাপ যাবে না, কর্মক্ষেত্রে বাধা আসতে পারে। আর্থিক সমস্যা কিন্তু আপনার ক্ষেত্রে হতে পারে, আর্থিক দিক থেকে সমস্যা হতে পারে এবং আচার আচরণের নিয়ন্ত্রণ রাখতে হবে, না হলে কিন্তু আপনার জীবনে বড়সড় কোনো সমস্যার সম্মুখীন হতে পারেন। আহ এটা গেল বৃশ্চিক ধনুরাশি। এবং মকর রাশির ক্ষেত্রে বলবো শুভ অনুষ্ঠান কিন্তু আপনার ক্ষেত্রে হতে পারে, আপনার শুভ অনুষ্ঠানের যোগ কিন্তু রয়েছে, অর্থাৎ বিবাহের যোগ কিন্তু রয়েছে। ব্যয় বৃদ্ধি হতে পারে। আহ মকর রাশির ক্ষেত্রে মকর রাশির ক্ষেত্রে কিন্তু আর্থিক অবস্থা খুব একটা ভালো এই সপ্তাহে পাওয়া যাচ্ছে না। মকর রাশির ক্ষেত্রে কিন্তু পারিবারিক অশান্তির যোগ রয়েছে, তবে পরীক্ষার্থীরা মকর রাশিরা এই সপ্তাহে ভালো রেজাল্ট পাবে।
কুম্ভ রাশি, স্বাস্থ্য ভালো যাবে। কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু এই সপ্তাহে স্বাস্থ্য ভালো যাবে। বন্ধুদের থেকে দূরত্ব বজায় রাখুন, সেটা কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে ভালো হবে। ব্যয়, এই ব্যয়ের হার বাড়তে পারে, সেদিকে খেয়াল রাখতে হবে। ভবিষ্যৎ জীবনের উপরে প্রভাব ফেলতে পারে আপনার ব্যয়টা। শত্রুর হাত, শত্রুর হার বাড়তে পারে। ব্যবসায় মনোযোগ দিতে হবে, অন্যথায় ক্ষতি হতে পারে কুম্ভ রাশির ক্ষেত্রে। এবং ব্যায়ামে মনোযোগ দিন, নিত্য ব্যায়ামে মনোযোগ দিন, তাতে আপনার ক্ষেত্রে ভালো হতে পারে। মীন রাশি সর্বশেষ রাশি মীন রাশি। যদি মীন রাশির ক্ষেত্রে বলি, স্বাস্থ্য খুব ভালো যাবে। আর্থিক ব্যয় কিন্তু আপনার ক্ষেত্রে, অর্থ ব্যয় কিন্তু আপনার ক্ষেত্রে হবে। নিজের আচরণ, নিজের আচার আচরণের উপরে নিয়ন্ত্রণ রাখুন। মীন রাশির ক্ষেত্রে কিন্তু কর্মক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে এবং শিক্ষার্থীরা কিন্তু খুব ভালো ফল আশা করতে পারবে না এই সপ্তাহের জন্য। আজ বললাম সমস্ত রাশি, টোটাল বারোখানা রাশি কেমন যেতে পারে। আমি আসবো আগামী বুধবার ঠিক রাত দশটায় আপনার সঙ্গে লাইভ অনুষ্ঠানে, ফোন ইন লাইভ অনুষ্ঠানে আপনার সঙ্গে সরাসরি কথা বলার জন্য অপেক্ষায় থাকবেন। এবং নতুন টোটকা নিয়ে আসবো, অনেক টোটকা নিয়ে আসবো। এবং যারা আপনার সঙ্গে আমার সঙ্গে কথা বলতে চাইছেন, এখন লিখছেন তারা কয়েকটি টোটকা দিন, টোটকা আজকে দেবো না, টোটকা দেবো আমি আগামী বুধবার দিন ঠিক রাত দশটায়। প্রোগ্রাম দেখতে ভুলবেন না। এবং আমি আগামী বুধবার দিন তো আসছি, এবং আগামী শুক্রবার আসছি, শুক্রবার আমি কিন্তু চেম্বার করতে আসছি হলদি, সরি হলদিয়া না, আগরতলা, ত্রিপুরার রাজধানী আগরতলা চেম্বার করতে আসছি। যারা দেখাতে চাইছেন অবশ্যই যোগাযোগ করুন। আমি আগামী শুক্রবার দিন আসছি আগরতলা চেম্বার করতে। নমস্কার। অনেকে ইউটিউবে কমেন্ট করেছেন, দাদা আপনি কি হলদিয়াতে বসেন, হলদিয়া কবে বসেন? আপনি একবার আমার নম্বর যে রয়েছে সেই নম্বরে একবার যোগাযোগ করুন, আমি হলদিয়া কবে রয়েছি সেটা আপনাদেরকে কিন্তু জানিয়ে দেবে আমার অফিস থেকে যে আমি হলদিয়া কবে আছি।